চলো আমরা জেনে নিই এখন ভার্বের Past Participle বা ভার্বের 3 নম্বর রূপ কোথায় ব্যবহার করতে হয়। প্যাসিভ সেন্সের কোনো বাক্যাংশ, একটু খুব ভালোভাবে এই জিনিসটা বোঝার চেষ্টা করবে, প্যাসিভ সেন্সের কোনো বাক্যাংশ যদি অন্য একটা ভার্বের সাবজেক্ট অথবা অবজেক্ট রূপে ব্যবহৃত হয়, তখন উক্ত অংশের ভার্বটির শুধু Past Participle হয়। এক্ষেত্রে উক্ত ভার্বটি Past Participle অথবা অ্যাডজেক্টিভ এর মতো কাজ। The work do by Zubair was praiseworthy. জুবায়েরের দ্বারা কৃত কাজটা প্রশংসনীয় ছিল। একটু খেয়াল করো, এই বাক্যের সাবজেক্ট ছিল the work, verb হচ্ছে ডু, পরে আবার বাই দেওয়া আছে, জুবায়ের, বাই জুবায়ের। এমনি বোঝা যাচ্ছে যে এটা হলো প্যাসিভ সেন্সের বাক্য, কিন্তু এখানে the work was done by Zubair এইটা না ব্যবহার করে শুধু ডান ব্যবহার করতে হবে। কেন ব্যবহার করতে হবে? কারণ হলো যে এইখানে ওয়াজ আছে, এই টোটাল বাক্যাংশটুকু হচ্ছে এই ওয়াজ ভার্বের সাবজেক্ট। প্যাসিভ সেন্সের কোনো বাক্যাংশ যদি অন্য কোনো ভার্বের সাবজেক্ট অথবা অবজেক্টের অবস্থানে থাকে, তাহলে শুধু ভার্বের Past Participle ব্যবহার করব। এখানে এই ওয়াজ ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহার হওয়ার কারণে আমরা কি ব্যবহার করব? Done. The work done by Zubair was praiseworthy. এইখানে ওয়াজ প্রেইজ ওয়ার্দি এইটুকু যদি না দেওয়া থাকতো, তাহলে রাইট ফর্মটা হতো the work was done by Zubair. বুঝতে পেরেছি? The committee evaluate the verdict make by Mister Rahman. Committee মূল্যায়ন করেছে বিচারটাকে, যে বিচারটা করেছে বা বিচারটা হয়েছে কার দ্বারা? মিস্টার রহমান কর্তৃক। একটু খেয়াল করো, এইখানে the verdict make by Mister Rahman, এটা একটা প্যাসিভ সেন্সের বাক্য, কিন্তু এই টোটাল অংশটুকু ইভালুয়েট এই ভার্বের অবজেক্ট রূপে ব্যবহার হয়েছে। যেহেতু এই ইভালুয়েট ভার্বের অবজেক্ট রূপে এই প্যাসিভ সেন্সের বাক্যাংশটা ব্যবহার হয়েছে, তাই এখানে শুধুমাত্র মেক এর Past Participle কি হবে? মেড ব্যবহার হবে। আর যদি এখানে ইভালুয়েট পর্যন্ত আগের অংশটুকু যদি না থাকতো, শুধু থাকতো the verdict make by Mister Rahman, তখন এটা রাইট ফর্ম হতো the verdict is বা was made by Mister Rahman. কিন্তু এই টোটাল অংশটুকু ইভালুয়েট ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহার হওয়ার কারণে কি করব? শুধুমাত্র ভার্বের Past Participle ব্যবহার করব।